Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি পুরো পাগল, সকালটা পুরো পাগলের মতোই দিনটা কাটে, কারণ দুটো পাগল বেরিয়ে যাওয়ার পরে আমি শান্তি পাই। আর সবার আগে বলে রাখি, আমি কিন্তু ঝুমার সিম্পল লাইফস্টাইলেই ভিডিও দেবো। অনেকে আমাকে বারণ করেছো যে এই চ্যানেলটা বুড়ো হয়ে গেছে, 3 বছর বয়স হয়ে গেছে, কিন্তু দেখো ওটা আমার কাছে আরেক সন্তান। পিউ যেরকম আমার সন্তান, ঝুমার সিম্পল লাইফস্টাইল আমার কাছে ওটা আমার বলতে পারো ছোট সন্তান, কারণ ওকে নিয়েই আমি যত স্বপ্ন দেখেছি বা ওকে ওই চ্যানেলটা ঘিরেই আমার যত স্বপ্ন ছিল। জানি 3 বছর বয়স হয়ে গেছে, মূর্খের মতো আমি কাজ করছি, তার কারণ ওটাতে ভিডিও দিলে পরে আমার মানে কিছুই হবে না কষ্ট ছাড়া। কিন্তু আমি অনেক ভেবে দেখলাম, আর আমি তো মিডিলে অসুস্থ ছিলাম ঝুমার সিম্পল লাইফস্টাইল চলাকালীন, মানে ভিডিও রানিং দেওয়াকালীন। তো গত 8-9 মাস আমি আর ভিডিও সেরকমভাবে দিইনি। 8-9 মাস বলাটা ভুল, আমার বাবা ডিসেম্বরে 2022-এর ডিসেম্বরে 24শে ডিসেম্বর মারা যাওয়ার পর থেকে আমি সেরকম আর কোনো ভিডিও দিইনি। তো 1 জানুয়ারি দিন আমি ভিডিও শুরু করেছিলাম, তো ওই ভিডিওটা আবার একটা আমার নতুন চ্যানেলে দিয়েছি, ওই একটা ভিডিও দিয়েছি। ওই চ্যানেলের একটু সমস্যা হওয়ার জন্য আমি টোটাল ভিডিও আমি অফ রেখেছিলাম। আজকে কত তারিখ? আজকে 22 তারিখ। 21 দিন আমি আবার ভিডিও অফ রেখেছিলাম, কিন্তু আজকে 22শে জানুয়ারি, আজকে থেকে আমি আবার ভিডিও শুরু করলাম। আমি ওই নতুন চ্যানেলে ভিডিও দেবো না, আর এই ঝুমার সিম্পল লাইফস্টাইলেই আমি আর লং ভিডিও মানে আমি ভিডিও করে নিচ্ছি। আর আমার বাড়িতে ওয়াইফাই আছে, কিন্তু আমার এডিট করার সময় প্রচুর কষ্ট হয়। তো ওই মন দিয়ে যে মানে ধীর স্থির হয়ে বসে যে এডিটটা করা না, আমি ওটাতে আমার খুব চাপ হয়ে যাচ্ছে। তাই আমি ঝুমার সিম্পল লাইফস্টাইলেই আমি চেষ্টা করব ও মানে একটা লং ভিডিও সারাদিনের যেটা আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত টানতাম, ওটাকেই আমি দুটো তিনটে পার্টে দেবো, ভাগ করে করেই, মানে 3-4 মিনিট, 2 মিনিট, 5 মিনিট আমি এইভাবেই দেবো। তো আজকে ঠিক সেম আমি ঝুমার সিম্পল লাইফস্টাইলেই আমি আবার ভিডিও শুরু করেছি। জানি আমার অনেক দাদা দিদিরা ইউটিউবে আমাকে অনেকবার ফোন করেছে, অনেকবার বলেছে, আমার সঙ্গে মেসেঞ্জারে কথা হয়, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, অনেকে আমাকে ফোন করেছে, আমিও করেছি, সকলেই বলেছে যে এটা মূর্খের মতো কাজ হচ্ছে। কিন্তু সব সময় আজও পর্যন্ত আমার মন যেটা বলে আর আমার মাথা যেটা বলে আমি সেটাই করি। কে মানে আমি জানি অনেকে অনেক কথা বলবে যে আমি সত্যি মূর্খের মতো কাজ করেছি, কিন্তু আমি আমার নিজের বুদ্ধি ছাড়া কারোর বুদ্ধিতে চলি না। তবে বিপদে পড়লে হয়তো অনেক সময় আমি তাদেরকে জিজ্ঞেস করি কী করলে কী হতো, তারা যেটা বললো সেইটা আর আমার বুদ্ধি দুটো মিলেই যেটা আসে সেটা দিয়েই কাজটা চালাই। তো আমি ওই আমার বুড়ো চ্যানেল, আমার দেখো সন্তান, আমি আমার পুরো নিজের সন্তানের মতো করে, আর ঝুমার সিম্পল লাইফস্টাইলে কতটা কষ্ট করেছি সেটা তো একমাত্র আমি জানি। তো যাই হোক, কাউকে কিন্তু আমি অসম্মান করছি না, ছোট করছি না, তোমরা আমার ভালোর জন্যই বলেছো, কিন্তু এর মায়াটা যে জানে সে জানে। আমি ঝুমার সিম্পল লাইফস্টাইলের মায়া কখনোই ছাড়তে পারবো না। আর ওটা আমার কাছে মানে বলছি না, আমার আরেক সন্তান, তো ওটা দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর আজকে দেখো পুরো বিছানা দেখো, আর চেয়ার দুটো তো এই শীতকাল এমনি তো তোমরা জানো, আর বলার কিছু নেই, আমার একটাই রুম, আর শীতের যে এক্সট্রা জামা কাপড় বেরোয় না, প্রচুর চাপ হয়ে যায় ঘরে রাখার। দুটো চেয়ার পুরো ভর্তি। আর ওইখানে দেখো ওই প্রদীপ জ্বলছে, সামন্ত ঠাকুরের কাজ করছে বলে ওইখানে চেয়ার দুটো থাকে, প্রদীপ জ্বলছে বলে। দেখো দুর্ঘটনা তো ঘটতেই পারে, তো সেজন্য চেয়ার দুটো ওপরে আছে, বিছানা কাঁথা গোছানো হয়নি। সামন্ত এই যে পিউর একটা পেন্সিল কম্পাস লাগবে, পিউর এই পেন্সিল কম্পাসটা। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। পিউর গরম জল বসিয়েছি, পিউ স্নান করবে। আর একদিকে আমি আলু ভাজা বসিয়েছি, পুরো ধোঁয়াটা দেখো, আলু ভাজা বসিয়েছি। পিউ আর সামন্ত মুড়ি খেয়ে যাবে। পিউর এই পেন্সিল কম্পাসটা এটা পিউর লাগতো, তো সামন্ত ওই আমাদের এখানে পৌরসভার থেকে এনে দিল, এটা লুজ কিনতে পাওয়া যায়। আর জ্যামিতি বক্সের পুরো বাকি সেটগুলো আছে। পেন্সিল কম্পাসটা ওটা মানে পেন্সিল ঢোকালে পরেও হচ্ছে না জ্যামিতি আঁকার ক্ষেত্রে পিউর, তাই এটা নিয়ে এসছে। আর চলো পিউকে বের করি। এই যে পিউর সামন্ত আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে চলে গেছে। আজকে একটু নিরামিষই, মাছ আছে কিন্তু আমরা মাছ আজকে খাবো না, সম্পূর্ণ নিরাম। তো সেজন্য সামন্ত বাইরে খাবে না, আলু ভাজা করেছি, ও মুড়ি খেয়ে চলে গেছে, কাজে চলে গেছে অলরেডি। তোমরা তো জানো ও সামনে আসতে চায় না, তাই পেন্সিল কম্পাসটা নিয়ে এসছে। একটু দেখিয়েছি, মুখটা এরকম এরকম হয়ে গেছে, তাকে দেখানো যাবে না, উনি সেলিব্রিটি মানুষ। যারা সত্যিকারের প্রকৃত সেলিব্রিটি তাদের এত কষ্ট হয় না, ওনাকে দেখালে পরে ওনার বেশি কষ্ট হয়। আর পিউর এই মুড়ি আর আলু ভাজা নিয়েছি, পিউকে আমি খাইয়ে দেবো, পিউ ড্রেস পরছে। আর তোমরা তো অনেকেই জানো না, অনেকেই বলতে অনেক দিদিদের কাছে খবর গেছে, তারা ফোন করেছিল যে পিউর কোন ক্লাস হলো। পিউ 5, পিউ 5 যে আমি ও তো প্রাইভেট স্কুলে পড়তো, 3 পর্যন্ত পড়েছে, বাস থেকে গাড়ি যাচ্ছে একটা, এই রাস্তা ধারে বাড়ি হলে পরে যা হয়, গাড়ি যাচ্ছে। তারপরে আমি যে রানীচকে যে সরকারি স্কুলে দিয়েছিলাম প্রাইমারিতে, তো ওর পাশেই আমাদের রানীচক গভর্নমেন্ট হাই স্কুলে, তো ওখানে দিয়েছি পিউকে 5-এ, পাশাপাশি স্কুল। আর এই ড্রেসটা এটা পুরোটাই এই ওটা ওর যে প্রাইভেট স্কুলে পড়তো সেই ড্রেস পুরো, মানে প্রাইভেট স্কুলের ড্রেস আর এই হাই স্কুলে হয়ে গেছে একই ড্রেস। কিন্তু পিউর দুটো নতুন ড্রেসে ব্যাচ দিয়েছে স্কুল থেকে, একটা দিয়েছে আর একটা আমি কিনে এনেছি। কিন্তু ব্যাচটা এই জায়গাটায়, এই যে এই জায়গাটা পিউ দেখো, এই জায়গাটায় দিতে হবে। আর এটা তো ওই প্রাইভেট স্কুলের ওপরের এই নীলটা পড়ে যাচ্ছে। আর এখানে আমি কি করেছি জানো, স্টেপলার দিয়ে পিন মেরে দিয়েছি। আজকে সন্ধ্যেবেলা পিউর দুটো ড্রেস আছে, তোমাদের দেখাবো, সন্ধ্যের ভিডিও যদি আমি করি দেখাবো, সেলাই করতে দিতে যাব। আর পিউ মুড়ি খেয়ে যাচ্ছে, কারণ পিউ স্কুলে অল্প করে ভাত খাবে, আবার বাড়িতে এসেই খাবে। ওই স্কুলের হেড স্যার নিজে দাঁড়িয়ে থেকে খাওয়ায়, না খেলে পরে নাম্বার কাটবে। আর পিউকে অনেকবার ভাত হয়ে যাবে, তাই ভাত দিচ্ছি না, মুড়ি আর আলু ভাজাই দিচ্ছি। আজকে পিউকে আমি ছাড়তে যাব না, আমি যাব সিটি সেন্টার পর্যন্ত যাব, আমি সিটি সেন্টারে গাড়িতে তুলে দিয়ে আসবো, ও রানীচকে নেমে যাবে। আসার সময় আমি আনতে যাব, নাহলে ওরা হেঁটে চলে আসবে। আজকে আমার প্রচুর কাজ আছে। আসো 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 আসো।
বিছানা এখনো বাসি বিছানা গোছানো হয়নি। তারপরে এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো, এর মধ্যে যেগুলো ধুতে হবে সার্ফে ভেজাতে হবে। 2 দিন 3 দিন কোনো জামা কাপড় ধুতে পারিনি, কারণ ওয়েদার পুরো জঘন্য ওয়েদার, যাকে এক কথায় বলে নির্লজ্জ শীত, শীত নির্লজ্জ শীত পুরো। আজকে হালকা ওয়েদারটা একটু ভালো, পুরোপুরি ভালো নয়। অনেক জামা কাপড় কাছাকাছি করতে হবে। সকালের এই ঝামেলা, সকালের এইগুলো মিটে গেলে আবার দুপুরে রান্না বান্না, প্রচুর কাজ আজকে, প্রচুর কাজ। পিউকে খাইয়ে দিই।